একটি দলকে ক্ষমতাচ্যুত করার জন্যে নয়। এই নির্বাচন দেশকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন সংবিধানকে বাঁচানোর লড়াই, এই নির্বাচন আমাদের সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াই। তাই এবারের নির্বাচন হবে একদিকে ভারতীয় জনতা পার্টি, যারা ভারতবর্ষকে ধ্বংস করে দেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে, ভারতবর্ষের যে অন্তরাত্মা সেটা হচ্ছে বহুত্ববাদ। এই ভারতবর্ষে সমস্ত ধর্মের মানুষ থাকেন, এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ভাষাভাষী মানুষ থাকেন, এই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জাতির মানুষ থাকেন। এই ভারতবর্ষের বহুত্ববাদী এই ভারতবর্ষকে মহাভারতে পরিণত করেছে। যে কারণে আমাদের মহাকাব্যের নাম ভারত না হয়ে মহাভারত। তার কারণ হচ্ছে ভারতবর্ষ একটা দেশ নয়, ভারতবর্ষ হচ্ছে একটা দেশের মধ্যে মহাদেশ। কারণ সেখানে অনেক ছোট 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 দেশ মিলে তৈরি হওয়া একটা দেশ, তার নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষের মানুষ, দক্ষিণ ভারতের মানুষ যে খাদ্যাভ্যাস আছে, অর্থাৎ ধরুন কেরালের মানুষ, তারা ইডলি ধোসা খেতে ভালোবাসেন, আবার পাঞ্জাবের মানুষ তারা হচ্ছে হয়তো রুটি খান, বাংলার মানুষ তারা ভাত খান, মাছ ভাত খান। এই যে খাদ্যাভ্যাস, একটা দেশের বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে খাদ্যাভ্যাসের এত পরিবর্তন। শুধুমাত্র বাংলায় কোচবিহারের মানুষ যে ভাষায় কথা বলেন, কাকদ্বীপের মানুষ সেই ভাষায় কথা বলেন না। উত্তরবঙ্গের মানুষ, আমি খুব মেঠো ভাষায় বলছি, ধরুন উত্তরবঙ্গের মানুষ টক খেতে ভালোবাসেন না, কিন্তু রাঢ় বাংলার মানুষ, অর্থাৎ বীরভূম, মেদিনীপুর, মুর্শিদাবাদ, এখানকার মানুষ টক খেতে ভালোবাসেন। এই দেশ যেখানে এত বৈচিত্র্য, আমি কর্মসূত্রে এই পৃথিবীর প্রায় 53টা দেশ ঘুরেছি, সমস্ত দেশে গিয়ে একটা কথাই শোনা যায় যে ভারতবর্ষ পরিচিত হচ্ছে তার বৈচিত্র্যের জন্যে, এবং এত বৈচিত্র্যের মধ্যে থেকেও আমরা ঐক্যবদ্ধ, সেটাই ভারতবর্ষের পরিচয়। আর সেই জায়গাটাকে, ঠিক সেই জায়গাটাকে আঘাত হানার চেষ্টা করছে বিজেপি। তারা এই বহুত্ববাদকে নষ্ট করে দিয়ে চাইছে এই দেশে একটাই ভাষা থাকবে, একটাই ধর্ম থাকবে, একটাই জাতি থাকবে, একটাই দল থাকবে এবং একটাই নির্বাচন হবে। তারপরে আর নির্বাচন হবে না, আর কোনো দল থাকবে না, গণতন্ত্র থাকবে না, শুধুমাত্র থাকবে স্বৈরতন্ত্র এবং তার শাসক হবেন মোদি এবং শাহ। কিন্তু তারা ভুলে যাচ্ছেন, এই ভারতবর্ষের মাটি থেকেই ইংরেজদেরকে তাড়ানো হয়েছিল। বহু বছরের শাসনে মুঘলরা শাসন করতে পারেননি, ইংরেজরা শাসন করতে পারেননি। তাই এই মোদি শাহরাও আগামী দিনে এই ভারতবর্ষকে যদি স্বৈরতান্ত্রিকভাবে শাসন করার চেষ্টা করেন, সেই শাসন তারা করতে পারবেন না। যাদবপুর লোকসভা সম্পর্কে বিস্তৃতভাবে বলল অরূপ।
আমি শুধু বলবো, আমার আশা আর একটু বেশি। আমি যেখানে যেখানে যাই একই কথা বলি, আমার লক্ষ্য হচ্ছে আগামী দিনে এই বাংলার মাটিতে একটা মানুষকেও খুঁজে পাওয়া যাবে না যারা এই বিভেদকামী হিংসাকামী বিজেপির ফ্ল্যাগটা ধরার জন্য লোক থাকবে। আমি চাই না সেরকম একটা মানুষও এই বাংলার বুকে থাকুক। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তার উন্নয়ন নিয়ে প্রচুরক্ষণ কথা হয়েছে এবং আজকের সভায় বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, তাই আমি তার উন্নয়ন নিয়ে বলবো না। শুধুমাত্র তিনটে তথ্য দেব, ছোট্ট ছোট্ট তথ্য। আগে অনেকে অনেক তথ্য দিয়েছেন। 2011 সালে আমাদের স্কুলে মেয়েদের স্কুল ছুট হওয়ার সংখ্যা ছিল 17.6%, অর্থাৎ 100 জনের মধ্যে 18টা বাচ্চা মেয়ে স্কুল ছেড়ে দিত। তারপরে 2011-তে দিদি এলেন, মা মাটি মানুষের সরকার তৈরি হলো এবং তারপরে তৈরি হলো বিভিন্ন সামাজিক প্রকল্প। সেই সামাজিক প্রকল্পের মধ্যে অন্যতম হচ্ছে কন্যাশ্রী। সেই কন্যাশ্রী এবং সবুজ সাথী। আমি গ্রামের ছেলে, আমি গ্রামে 20 বছর বড় হয়েছি, আমি জানি গ্রামের একটা ছেলে মেয়ের কাছে একটা সাইকেলের কি গুরুত্ব, যখন তাদের সাইকেলে করে স্কুলে যেতে হয়। এর ফল কি হয়েছে? 2022 সাল সেই স্কুল ছুটের সংখ্যাটা এসে 2%, অর্থাৎ এখন 18 থেকে কমে দুজনে নেমে এসছে। এবং নিশ্চিতভাবে যদি আপনাদের আশীর্বাদ আমাদের উপর থাকে, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মানুষের সরকার সেই 2%টাকে শূন্যে নিযুক্ত করবে, অর্থাৎ আর কোনো মেয়ে স্কুল ছেড়ে যাবে না। এই যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত কথা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে কথা হচ্ছে 500 টাকা থেকে 1000 টাকা, এটা শুধু টাকার বিষয় নয় মায়েরা, এটা হচ্ছে মায়েদের সম্মানের বিষয়, মায়েদের ক্ষমতায়নের বিষয়, মহিলাদের ক্ষমতায়নের বিষয়। আপনাদের জানলে ভালো লাগবে, ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি সেলফ হেল্প গ্রুপের মহিলার সংখ্যা হচ্ছে পশ্চিমবঙ্গে 1 কোটি 12 লক্ষ। 1 কোটি 12 লক্ষ সেলফ হেল্প গ্রুপের মহিলা আছেন এই পশ্চিমবঙ্গে। আপনাদের জেনে ভালো লাগবে, সারা ভারতবর্ষে প্রচুর দল আছে, সেই দলগুলোর মধ্যে একমাত্র সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যাদের সাংসদদের মধ্যে মহিলাদের সংখ্যা প্রায় 40%, 36 শতাংশের একটু বেশি, অর্থাৎ প্রায় 40%। সেখানে বিজেপির কত? 11%। কেন আপনারা বিজেপিকে ভোট দেবেন না? কেন আপনারা বিজেপিকে ভোট দেবেন না আগামী লোকসভা নির্বাচনে? তার অনেক কারণ আছে। আমি একটা কারণ বলেছি, তারা সমাজকে ভেঙে দিতে চায়। একটা কারণ বলেছি, দেশকে ভাগ করতে চায়। একটা কারণ বলেছি, তারা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। আরো অনেকগুলো কারণের মধ্যে একটা উদাহরণ দেখান। কেন্দ্রে 10 বছর মোদী সরকার আছে, 10 বছর এই মোদী সরকারে থাকার সময় বেকারত্বের হার সব থেকে বেশি। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পর সব থেকে বেশি বেকারত্বের সংখ্যা এই মোদীর জমানায় হয়েছে।
ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তী যুগে সব থেকে বেশি দলিতদের ওপর অত্যাচার হয়েছে বিজেপি শাসিত কেন্দ্র রাজ্যগুলোর উপর, যেখানে তারা ডাবল ইঞ্জিন সরকারের কথা বলে। নারীদের উপর ধর্ষণের সংখ্যা সব থেকে বেশি। লজ্জাজনকভাবে একমাত্র দল ভারতীয় জনতা পার্টি যারা ধর্ষকদের পক্ষে মিছিল বের করে। আপনারা মায়েরা যারা ভোট দেবেন, ভোট দেওয়ার আগে শুধু এই কথাগুলো চিন্তা করবেন যে আপনারা চান যে আমাদের পরবর্তী প্রজন্ম উন্নয়নের মুখে থেকে রাস্তায় সুস্থভাবে চলাফেরা করুক, নাকি আপনারা চান এরকম একটা দলের কাছে তুলে দিতে যারা মহিলাদেরকে শুধুমাত্র পণ্য হিসাবে ব্যবহার করে, ভোগের জিনিস হিসাবে ব্যবহার করে। এই বিজেপির সঙ্গে কোন রকম সম্পর্ক বাংলার মানুষের থাকবে না। তারা ভুলে যাচ্ছে এই বাংলাতে একজন নেত্রী আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একজন নেতা আছে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, 7,448 কোটি টাকা বাকি, আবাস যোজনা দিচ্ছে না। কিন্তু তারা ভুলে যাচ্ছেন এখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে একসময় বামফ্রন্ট সরকারের সময় চুলের মুঠি ধরে প্রতিবাদ করতে গেছিলেন, ফেলানি বসাকের ধর্ষণের প্রতিবাদ করতে গেছিলেন মহাকরণে, চুলের মুঠি ধরে তৎকালীন বামফ্রন্ট সরকারের পুলিশ টেনে ফেলে দিয়েছিল নিচে। এবং সেদিন তিনি বলেছিলেন, আমি এই লালবাড়িতে সেদিন ফিরে আসব যেদিন বাংলার মানুষ আমাকে মুখ্যমন্ত্রী হিসাবে আশীর্বাদ দেবেন। এবং তারপরে তিনি ওই বাড়িতে মুখ্যমন্ত্রী হিসাবেই ঢুকেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমাদের মাথার উপর যখন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের জনপ্রিয় নেতৃত্ব এখানে বসে আছেন ফিরদৌসিদি, নজরুলদা, যারা মানুষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন। আমি বসে বসে জিজ্ঞেস করছিলাম যে বিভিন্ন জায়গায় যে আপনারা বাড়ি বাড়ি জনসংযোগ করেন, এই কোভিডের সময় আপনাদেরকে একটা উদাহরণ নিন। কোভিডের সময় একটা হাসপাতাল খুলেছিলাম এখানে, যখন অক্সিজেনের অভাব চলছে সারা দেশে, একমাত্র পশ্চিমবাংলায় কোথাও অক্সিজেনের অভাব হয়নি, তা সত্ত্বেও কন্দর্পপুরে একটা কোভিডের জন্য ছোট্ট হাসপাতালের ব্যবস্থা করেছিলাম। তার জন্য সর্বপ্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন ফিরদৌসিদি এবং নজরুলদা। এই হচ্ছে আমাদের নেতৃত্ব, এটাই হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। আর একদিকে নেতৃত্ব, বিজেপির নেতৃত্বকে শুভেন্দু অধিকারী। কেন তার নাম নিলাম? দলের পক্ষ থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছেন কাঁথি লোকসভা দেখার জন্যে। সেই লোকসভা তিনি গোটা বাংলায় নাকি বিজেপিকে জেতাবেন। আমি শুধু দুটো তথ্য দিয়ে শেষ করব। 2021-এর নির্বাচনের পরে, বিধানসভা নির্বাচনের পরে কাঁথি পৌরসভা নির্বাচন হয়। কাঁথি পৌরসভা নির্বাচনে 21টার মধ্যে 17টা আসনে তারা হেরেছে এবং 17টা আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে।
তার ওয়ার্ড, যেখানে তার বাড়ি 15 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে তাকে হারিয়েছি। পঞ্চায়েত নির্বাচনে সেই পঞ্চায়েতে তাদেরকে হারিয়েছি এবং আগামী লোকসভা নির্বাচনে আমি এখান থেকে কথা দিয়ে যাচ্ছি, শুভেন্দুবাবুকে কাঁথি লোকসভা থেকে 2 লক্ষের বেশি ভোটে হারাবো। আগে উনি কাঁথি লোকসভাটা সামলে নিন, আমি ওখানে যে লড়াই দিচ্ছি আমাদের নেতৃত্বকে নিয়ে সেটা সামলে নিন, তারপরে আসবেন এখানে ফিরদৌসিদির সঙ্গে লড়াই করতে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো অনেক দূরের ব্যাপার, ভুলে যান সেই সমস্ত কিছু। আজকে এই সভায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই নজরুল দাকে এবং ফিরদৌসিদিকে, তারা আমাকে আপনাদের সামনে বলার সুযোগ করে দিয়েছেন। আমি কৃতজ্ঞ এই সমস্ত মানুষের সামনে যারা আমার কথা এতক্ষণ ধরে।